সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। Tetulia kazi TV-র পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ ও অভিনন্দন জানিয়ে আজকেও গুরুত্বপূর্ণ দুটি প্রশ্ন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, যে প্রশ্নগুলি আমাদের মুসলিম সমাজের সর্বস্তরের মানুষের জেনে রাখা একান্তভাবেই প্রয়োজন। আজকের প্রথম প্রশ্নটি হলো, মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানী করলে ওই গোশত বন্টনের হুকুম কি? এর উত্তর হলো, যদি মৃত ব্যক্তির ওসিয়তের কারণে কোরবানি করা হয়, ওই কোরবানি গোশত সম্পূর্ণ সদকা করা ওয়াজিব, নিজেরাও ওই গোশত খেতে পারবে না। আর যদি সওয়াব পৌঁছানোর উদ্দেশ্যে কোরবানি করা হয়, তাহলে উক্ত গোশত নিজেরাও খেতে পারবে এবং অন্যদেরকেও দিতে পারবে। এরূপ কথার প্রমাণ দুররে মুখতার গ্রন্থের দ্বিতীয় খণ্ডে, কাজীখানা গ্রন্থের তৃতীয় খণ্ডে এবং স্বামী গ্রন্থের ষষ্ঠ খণ্ডে উল্লেখ রয়েছে। 2 নং প্রশ্ন হলো, ফরজ নামাজের আগে ও পরের সুন্নত নামাজ বাড়িতে পড়া ঠিক হবে কিনা? এর উত্তর হলো, পুরুষদের জন্য শরঈ উজর ছাড়া মসজিদের জামাত ছেড়ে ঘরে নামাজ পড়া দুর্ভাগ্য ব্যক্তি ছাড়া আর কেউ এরকম কাজ করে না এবং এতে ইসলামের বড় শিয়ার বা প্রতীকের লঙ্ঘন করা হয়। হাদিস শরীফে এ ব্যাপারে কঠিন ধমক এসেছে এবং এক রেওয়ায়েতে তার নামাজকে অগ্রহণযোগ্য নামাজ বলে গণ্য করা হয়েছে বলে হাদিসে বলা হয়েছে। এরূপ কথার প্রমাণ মেশকাত শরীফের 96 পৃষ্ঠায় এবং কানজুল উম্মাল গ্রন্থের সপ্তম খণ্ডের 583 নং পৃষ্ঠায় উল্লেখ রয়েছে। প্রিয় দর্শক মণ্ডলী, আজ এ পর্যন্তই। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সকলের মঙ্গল উন্নতি কামনা করে আজকের প্রশ্নোত্তর অনুষ্ঠান এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।